প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এটা 8 নম্বর এবং 2 নম্বর হলার। আপনারা এরকম মেশিন কিন্তু এর আগেও দেখছেন, কিন্তু সেটার সাথে এটা একটু পরিবর্তন, মানে চেঞ্জ, 2026-এর নিউ মডেলের। এগুলো অটো, অটো বলতে আপনারা আগের মেশিনগুলো, ম্যানুয়াল মেশিনগুলো দেখছেন, ধান দিয়ে দিবেন, দুইবার ধান দিবেন, চাউলটা বাসায় নিয়ে গিয়ে ঝাড়া লাগবে। আর আপনাদের সামনে আমি যে মেশিনটা পরিবেশন করছি বা দেখাচ্ছি, এটা কিন্তু চাউলটা ঝাড়া লাগবে না। এটা হলো 2 নম্বর হলার, আর ওই পাশে ওগুলো হলো 8 নম্বর হলার। এটা বি বেল্ট এবং ফ্ল্যাট বেল্ট, ধান দিয়ে দিবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসবে। এই হলারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা অটো, যুগের সাথে তাল মিলিয়ে আপনাকেও আপনার এই ব্যবসাগুলো করতে হবে। কারণ আপনি যখন একটা ম্যানুয়াল মেশিনে ধান ভাঙাতে যাবেন, ধান ভেঙে নিয়ে এসে আপনাকে বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগবে। আমাদের কাছ থেকে এই মিলগুলো নিলে এইরকম প্রবলেম হবে না। যারা ধান আপনার মিলে নিয়ে আসবে কাস্টমাররা, ধান ঝেড়ে ধান দিয়ে দিবে, চাউল ঝেড়ে একবারে বাসায় নিয়ে চলে যাবে। বাসায় নিয়ে গিয়ে চাউল টাকা ঝাড়া লাগবে না। এই জন্য আপনার কাস্টমার চাহিদাটা বাড়বে। ম্যানুয়াল মিল যাদের আছে তারা কিন্তু তাদের কাছে কাস্টমাররা যাবে না। আর যে ভাইদের ম্যানুয়াল মিল আগে থেকে আছে তারা কিন্তু পরিবর্তন করে আপনার অটোমেটিক মিলগুলো নিতে পারেন। এটা 8 নম্বর হলার ঘন্টায় আপনার 8-10 মন 12 মন পর্যন্ত ধান ভাঙবে। 2 নম্বর হলারগুলো 15 থেকে 20 মন ধান ভাঙবে। এটা আপনার 8 নম্বর হলারগুলো আপনার 10 ঘোড়া মোটর থেকে আপনার 25 ঘোড়া মোটর বা ইঞ্জিনে চালাতে পারবেন। 2 নম্বর হলারগুলো আপনার 25 থেকে 30 ঘোড়া, 32 ঘোড়া, 40 ঘোড়া ইঞ্জিন বা মোটর আপনি চালাতে পারবেন। যাদের আগের ম্যানুয়াল মেশিনগুলো আছে, এই জালি ছুরি শেল সেইগুলাই আপনারা ব্যবহার করা যাবে। এই অন্য কোনো জালি ছুরি লাগবে না, তাহলে পাঁচপত্রগুলো নিজে লাগাই পাবেন। এবং এই মেশিনগুলো বি বেল্ট এবং ফ্ল্যাট বেল্ট দুই রকম আমাদের কাছে আছে। এরকম এগুলো হলো ফ্ল্যাট বেল্ট, এগুলো হলো বি বেল্ট, দুই রকম সিস্টেমে আছে। তাই অরিজিনাল ইন্ডিয়ান শ্রীধর আপনার 2 নম্বর এবং 8 নম্বর হলারগুলো নিতে চাইলে, ধানের হলারগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করলে, অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো আমাদের সাথে নিতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আমরা শুধু হলারই বিক্রি করি, মোটর আপনার নিজ এলাকা থেকে নিয়ে নেবেন। 8 নম্বর হলারগুলোর দাম পড়বে আপনার হলো 25,000 টাকা, আর 2 নম্বর হলারগুলোর দাম পড়বে হলো 35,000 টাকা। তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।